আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের সকলের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস ও পরিবেশ মেলা 2024 এবং জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা 2024 উপলক্ষে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা অনুষ্ঠানে সরাসরি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কারণে পুরো এলাকাটি একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়। দেখেন চারিদিকে কত সিকিউরিটি, এসএসএফ, ডিজিএফআই, এনএসআই, প্রত্যেকটা গোয়েন্দা সংস্থার লোকজন এখানে ছিল। আমাদেরকেও তিন স্তরের নিরাপত্তা বেষ্টনী ভেদ করে অনুষ্ঠানে প্রবেশ করতে হয়। অনুষ্ঠানে মাননীয় প্রধানমন্ত্রী পরিবেশ পদক, বন্যপ্রাণী সংরক্ষণের পুরস্কার, বৃক্ষরোপণে জাতীয় পুরস্কার সহ বিভিন্ন পুরস্কারসমূহ নিজ হাতে পুরস্কার প্রাপ্তদের মাঝে বিতরণ করেন।
পুরস্কার গ্রহণ করছেন মুর্শিদা ফাতিমা। গ্রহণের জন্য সবিনয় অনুরোধ করছি জনাব মোহাম্মদ আব্দুল বারী সরকার। এরপরে পরিবেশ বিষয়ক শিক্ষা অভিযান প্রধান অতিথি জনাব
মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে বৃক্ষরোপণের জাতীয় পুরস্কার 2000 টাকা গ্রহণের জন্য সবিনয় অনুরোধ করছি। পুরস্কারটি গ্রহণ করবেন জনাব শামীম জনাব ঢাকা।
সকাল 10টায় ব্যক্তিগত মানসিক ক্যাটাগরিতে
পুরস্কার বিতরণ শেষে মাননীয় প্রধানমন্ত্রী তার মূল্যবান বক্তব্য প্রদান করেন। তিনি তার বক্তব্যে পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন, জীববৈচিত্র্য সংরক্ষণ প্রভৃতি বিষয়ে সরকারের ভূমিকা, সরকারের করণীয় এবং ভবিষ্যৎ করণীয় সম্পর্কে মূল্যবান দিক নির্দেশনা প্রদান করেন।
গাছ লাগায়, এত গরম, কিন্তু গাছের নিচে যদি যান ছায়া কিন্তু বেশ ঠান্ডা।
মাননীয় প্রধানমন্ত্রী তার বক্তব্যে পরিবেশ সংরক্ষণে বঙ্গবন্ধুর ভূমিকা কী ছিল তা স্পষ্টভাবে উল্লেখ করেন।
তিনি এই দেশের পরিবেশ সংরক্ষণ, দেশের মানুষের ভাগ্য পরিবর্তন এবং দেশকে একটি উন্নত সমৃদ্ধ উদার ন্যায্যযুক্ত সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য তার সারাটা জীবন উৎসর্গ করেছিলেন। দীর্ঘ সংগ্রামের মধ্যে দিয়ে আমাদের স্বাধীনতা পেয়েছি, আমরা স্বাধীন জাতি হিসেবে আত্মমর্যাদা পেয়েছি, আমরা স্বাধীন দেশ পেয়েছি। আমি আজকে দিনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা। Land restoration, desertification and drought resilience, যার বাংলা হল পূর্ব ভূমি পুনরুদ্ধার, রুক্ষ মরুময়তা অর্জন করতে হবে মোদের কড়া সাহসিকতা। এবং জাতীয় বৃক্ষরোপণ অভিযান বৃক্ষ মেলা 2024-এর প্রতিপাদ্য বৃক্ষ দিয়ে সাজায় দেশ, সমৃদ্ধ হবে বাংলাদেশ।
বক্তব্যের শেষে মাননীয় প্রধানমন্ত্রী বিশ্ব পরিবেশ দিবস ও পরিবেশ মেলা 2024 এবং জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা 2024 এর শুভ উদ্বোধন ঘোষণা করেন।
স্মার্ট হবে বাংলাদেশ।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আমার পেজটি লাইক করে এবং ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।